গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আজকে সকালবেলা ফুল তোলার একটু বেশি আগ্রহ হয়ে গেল, কেন জানো তো? কারণ এই দেখো না, এই গাছে এই ফুল হয়নি, আমার জবা ফুলটা হয়েছে ওই কোনায় একটা গাছে, সেখান থেকে তুলে নিয়ে আসলাম। এই দেখো একটা জবা হয়েছে, একই গাছে তিন চার রকমের জবা হচ্ছে, জানো তো, সেটাই তোমাদেরকে দেখালাম। আর কামিনী ফুলে কদিন তো কড়ি এসেছিল খুবই, আবার দেখো ফুলও হয়েছিল, আবার কড়ি এসছে কামিনী ফুল গাছে। এই দেখো মাথায় মাথায় সব কড়ি। এই যে আর একজন ঘুম থেকে উঠে, আজকে রবিবারে টিউশন ছিল, ছুটির পর একটা পড়িয়ে দেবে বলেছিল, বলছে রবিবারে কেউ পড়ে, কেউ কোনোদিন কি সম্ভব, আমাকে এই কথা বললো। আর দেখো বন্ধুরা, আজকে আমার গাছে ধুতরা ফুল ফুটেছে কত, সব যমজ ধুতরা, যমজ ধুতরা, কি সুন্দর নাম দিলাম না। এই দেখো এর মধ্যে একটা যাবে ভোলেনাথের চরণে। আর নীলকণ্ঠগুলো দেখেছো? যদিও ওই যে আর একটা নীলকণ্ঠ দাঁড়িয়ে, যদিও নীলকণ্ঠগুলো বেশিরভাগটাই নেই, সকালবেলা সব গায়েব। আর একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো এক সপ্তাহ হলো ডালিয়া গাছগুলো নিয়ে এসে লাগিয়েছি, কতটা বড় হয়ে গেছে। এবার আজকে আমার কাজ, যেহেতু হ্যাপি সানডে আজকে, তাই শুধু কাজ আমার এই মাটিগুলোকে এরকম জড়ো জড়ো করে দিয়ে, এই দেখো সার দিয়েছিলাম, কিন্তু এই সারটা খুব একটা বোধ হয় কাজে লাগলো না, ছড়িয়ে গেছে। এই জায়গাগুলো গর্ত করে দেবো এরকম এরকম করে। আর চন্দ্রমল্লিকা গাছগুলো দেখো লেগে গেছে। কিন্তু একটাই দুঃখের বিষয়, এই যে এই এক ধরনের গাছ নাকি খুব ফুল হয়, কিন্তু এই গাছ তিনটে লাগিয়েছিলাম, একটা বাঁচলো আর দুটো বাঁচলো না। এই দেখো একটা মরে গেছে আর একটা টবে লাগিয়েছিলাম, শেষ। আর আমার মেয়ের সাধের গাঁদা ফুল এক চিমটে একটা এনে লাগিয়েছিল, দেখো কতটা বড় হয়ে গেছে। টবগুলো দেখেছো তো, বাড়িতে কুটো কাটা যা পাবে সব নিয়ে এসে তাতে লাগিয়ে দেবে।
আমারটা লাগাওনি?
কোনটা বাবা তোমার?
আমার সব বীজ।
ও বীজ আজকে লাগাবো, টুপি পরেছে দেখো। আর বাইরেটা কি সুন্দর ওয়েদার দেখো। আর এই যে এই গাছটা আমার মায়ের বাড়ি ছিল, বড় থোকা থোকা টগর, হ্যাঁ নিয়ে এসে সঙ্গে সঙ্গে পুঁতে দিয়েছি। মা বলছে নিস না বুড়ি, নিস না, আমি বলছি কি আমি একটু নেবই, যাই হোক লাগিয়েছি। এখন তো শীতকাল, কি করব, কোনো ফুল পাওয়া যাচ্ছে না, তাই অগত্যে আমি এই গাছটা লাগিয়ে রেখেছি যে শীতকালে আমার পরম সঙ্গী আর আমার গোবিন্দের চরণে কিছু তো একটু ফুল দিতে হবে বলো, সেই জন্য। আর এই জবাটা আজকে মায়ের চরণে দেব। স্নান সেরে তাড়াতাড়ি করে রান্নাঘরে না ঢুকতে পারলে শান্তি হয় না, তাই না বলো? না হলে তো সব স্কুলের খাওয়া, অফিসের খাওয়া, ওরে বাবা তাড়াহুড়ো বেঁধে যায়।
ঠিক আছে,
হ্যাঁ বাবা, আর আমার ছেলেকে দিয়ে কি আনতে দিয়েছিলাম?
গোল গোল জিরো।
আন্ডে।
আর শিম না বন্ধু, এত আজকে ভাবছি শিম বাটা করবো। এই দেখো কতগুলো কেটেছি, গামলার মধ্যে ভিজিয়ে রেখেছি। আর শিম হচ্ছে দেখার, আমি কথা বলে নিই একটু। আচ্ছা, শিম দেখা, শিমের মধ্যে পোকা আছে কেন কি করে দেখবো? এই দেখো, এই লাইটের আলোয় ধরলে এর ভিতরে সব দেখা যায়, কত কি হীরা মণি মুক্ত সব আছে। লাইটের আলোয় ধরলাম, ব্যাস শুধু আগাটা আর পিছনটা কাটলাম, আজকে বাটা করবো। আর উচ্ছে কেটে রেখেছি, জমি জমি থেকে উচ্ছে নিয়ে এসেছিল, সেই উচ্ছেটা কেটে দেখো সব কেবল সব ধোয়া মাজা মাচা। যাই হোক, এই দেখো উচ্ছে কেটে রেখেছি, শুধু উচ্ছেটা ভাজা করবো। আর দুটো মোচা এনেছে মাঠ থেকে, সেই মোচা দুটো আজকে আর কিছু করবো না, অত খাবো না, ছেলে মেয়ে আজকে স্কুলে যাবে, স্কুলেই খাবে, সেই জন্য আমার শাশুড়ি মা বাড়ি নেই।
আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি যে আজকে সোমবার, এই রান্নার যে ব্লগটা দিচ্ছি সেটা সোমবার। গতকাল আর আমার সম্ভব হয়নি আমার পক্ষে বিশেষ কারণে। যাই হোক, আসতে পেরেছি তোমাদের সামনে, এটুকুই সব থেকে বড়। আর এই দেখো যেটা দেখাচ্ছি যে আমি কি পরিমাণ যুদ্ধ করছি সকালবেলা এখন রান্নাঘরে, দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমার মিক্সিটা খারাপ হয়ে গেছে, তবুও এতে আমি পেশাই মাসাই করেছি। আর এই যে তাড়াহুড়ো করে করতে করতে উচ্ছেটা একটু কালচে ধরে গেছে, পুড়ে গেছে বলবো না, কালচে ধরে গেছে। হ্যাঁ, আর মিক্সিটা ওটা দেখালাম, দেখা যাক কবে ঠিক করা যায়। ওতেই আমি শিম বাটলাম গো, যা হয় হবে, কাজ তো উদ্ধার হোক। আর এই দেখো দূর থেকে দেখাচ্ছি, কাছ থেকে তো আর দেখাইনি আমার কড়াইয়ের মধ্যে কি হচ্ছে। সেটা হলো এই যে শিম বাটা, যেটা আমার ভীষণ, আমার একার না, আমার বাড়ির সবার প্রত্যেকের খুব প্রিয়। আর এপাশে আলু পোস্ত করব একটু ঝোল ঝোল করে, যেটা আমাদের বাড়ির সবার খুব প্রিয়। চলো কী কী রান্না করেছি দেখে দিয়ে। ওটা হচ্ছে উচ্ছে ভাজা, আর এই যে আলু পোস্ত, যেটা খেতে খুবই সুন্দর হয়েছিল। আর খাওয়ার পর রাতে যেহেতু আমি দিচ্ছি, এডিট করছি, সেই জন্য বলতে পারলাম। আর ডিমের টুকরো দেখছো তো ছোট্ট, ওটা ছেলে মেয়ে রয়েছে। আর গতকালের যে মাংসটা, সেই মাংসর ঝোলটা রয়েছে খানিকটা। আর এই যে রুটি। চলো।
সকাল থেকে একরকম যুদ্ধ করা বলে, তাই না বলো? বাবা, সবাই মোটামুটি স্কুলে সব যার যার ডিউটিতে শেষে চলে গেছে, এইবার বাড়ি পুরো ফাঁকা, আমি একা বাড়িতে সংসার ধর্ম পালন করব, বুঝলা? যাই হোক, দেখো ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন, আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে এর আগেও আমি অনেকবার বলেছি যদিও, বেশ ভালো লাগে না বলো? মনে হয় কি যে নিঃশ্বাসটা নিচ্ছি সেই নিঃশ্বাসের আওয়াজটা নিজের কানে আসছে, মেডিটেশনের কাজ করছে, অনেক কিছু হয়। আর এই দেখো আমার তো শীতের কম্বল বেরিয়ে গেছে, মানে মোটামুটি শীত যে কম্বল সেটা বেরিয়ে গেছে। তোমাদের কি বেরিয়েছে কারো ঘরে?
আমার তো না বের করে উপায় নেই বাবা, ছেলের শীত, মেয়ের শীত লাগে না, কিন্তু ছেলের খুব ঠান্ডা লাগে। বলে মা বের করো, আরো মোটা তা বার করো। Good afternoon. বিকেলবেলা একটুখানি খাওয়া দাওয়া করার পর শুয়ে নিয়ে ভাবলাম কি দুটো গাছ না লাগালেই নয়, শীতের সিজন যেহেতু, আর আমরা থাকি গ্রামে, আর গ্রামে থাকলে জৈব সারের তো অভাব নেই, সেই জন্য এই দেখো বালতিতে করে জৈব সার নিয়ে চলে এসেছি। আর টুকটাক করে একটা দুটো আর এই একটাতে তিনটেতে লাগাতে পেরেছি। আর দেখো কি কি গাছ এনেছি, ওদিকে এই যে এতগুলো গাছ নিয়েছি, সব টব রেডি, সব টবগুলোই গাছ লাগাবো, লাগিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি। শীত এসেই গেল, আর শীত আসা মানেই আমার বাজার থেকে বিকেলে মাছ আনা শুরু। আর কিছুটা মাছ, কিছুটা না অনেকটাই তুলে রেখেছি বন্ধু, আর চার পিস মতো এই যে ভাজছি, ছেলে মেয়ের দুটো পেটি দেবো। আর আমরা এই ভাজা মাছ খুব ভালো লাগে, আইলা মাছের এই ভাজাটা, ওটা দিয়ে আজকে রুটি খেয়ে নেবো রাতে। আর ছেলে মেয়ের জন্য দু পিস ভেজে রাখলাম, আর আলু পোস্ত আছে তো দুপুরের, সেটা দিয়ে মোটামুটি খাওয়া হয়ে যাবে রাতের খাওয়া। আর শীতের মধ্যে একটুখানি খাবো, আর আমি তো এমনি শীত কাতুরে। জানো তো বন্ধু, এই হটপটটার মায়া ছাড়তে পারছি না। হটপটটা যে এত ভালো, আমার বিয়েতে গিফট পেয়েছিলাম। যাই হোক, আমার রুটি কমপ্লিট, ধোয়া উঠছে। রাতে আমার আর আমার বরমশাইয়ের খাওয়ার জন্য রুটি কমপ্লিট। আর একটু না মুসুরির ডাল ভেজালাম, মুখে একটু যত্ন নিতে হবে শীতকালে, তাই ভাবছি একটু মুসুরির ডাল মানে বেটে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দিলে তাহলে আবার এক সপ্তাহ চিন্তা করতে হবে না। বেশ ভিজে গেছে, আর একটু হালকা একটু গরম জল দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি ভিজে যাবে। আর রাতেই করবো, এই দেখো ভিজে গেছে।
এই তো ব্যাস, কাজ আজকের মতো কমপ্লিট। আর কটা বাসন আছে, যে রুটি করলাম যে গেটেগুলো, এই যে এই বাসন কটা একটু মেজে আনবো এখন। আনার পর এখন সাতটা বাজেনি এখনও, বেজে গেলে তারপর ছেলে মেয়েকে খেতে দিয়ে দেবো। ওরা তো সেই স্কুলে খেয়ে আসে। তারপরে আজকে বিকেলবেলা একটু মিষ্টি এনেছিল আমার বরমশাই, মানে ওদের বাবা, সেই মিষ্টিটাই খেয়েছে, আর কিছু খায়নি, বললো মা খাবো না। আর এখন শীতের রাত তো, ওই সন্ধেবেলা সাড়ে সাতটা আটটার দিকে যেই খাচ্ছে ব্যাস, তারপরে তো আর খাওয়ার সিনই নেই। আর দুপুরবেলা তো একটুও ঘুমোচ্ছে না এখন, আর ঘুমোবেই কি, আসেই সেই তিনটে সাড়ে তিনটের সময় এসে, তখন যদি আবার ঘুম পাড়ায় আমার ডেকে তুলতে তুলতেই জীবন কাবার হয়ে যাবে, তার চেয়ে দরকার নেই বাবা, আর জেগে থাকুক, এখন পড়াশোনা করছে, ওই ঘরে ডিস্টার্ব করবো না। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অবশ্যই পরের ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো।